Assalamualaikum viewers, আজকের ভিডিওটি তাদের জন্য যারা হাই মাদ্রাসা থেকে মাধ্যমিক পরীক্ষা দেবে এবং যারা সিনিয়র মাদ্রাসা থেকে Alim পরীক্ষা দেবে। তোমাদের মধ্যে অনেক স্টুডেন্টই আছে যারা আরবি পদ্য ও গদ্য বিভাগটি ভালোভাবে পড়লেও আরবি ব্যাকরণ বিভাগটি ঠিকমতো বুঝতে পারে না, তাই অনেকেই কনফিউজ হয়ে জানা উত্তরগুলো ভুল করে ফেলে। তোমরা আমার এই ক্লাসটি একটু মনোযোগ দিয়ে দেখো, তাহলে ইনশাআল্লাহ তোমাদের আর এ ধরনের ভুল হবে না। দেখো, তোমাদের আগের ক্লাসে আমি আরবি ব্যাকরণের কোন কোন টপিক থেকে তোমাদের কি কি প্রশ্ন আসবে সে নিয়ে আলোচনা করেছি আগের ভিডিওগুলিতে। তোমরা চাইলে প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওগুলো তোমরা দেখে নেবে। আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হরফে মুসাব্বা বিল ফেল। চলো আমরা ক্লাসটা শুরু করি। আজকে তোমাদের টপিক হচ্ছে হরফে মুসাব্বা বিল ফেল। আগে থেকে আমি এটা লিখে রেখেছি, এই টপিকটা তোমাদের আগে থেকেই লিখে রেখেছি যাতে তোমাদের সময় নষ্ট না হয়। দেখো, আজকের টপিক হচ্ছে হরফে মুসাব্বা বিল ফেল, অথবা এটাকেই বলা হয় ইন্না ও আখওয়াতুহা। এই ইন্না ও আখওয়াতুহা এর থেকে তোমাদের কি কি কোশ্চেন আসবে দেখো, আমি লিখে রেখেছি ইন্না আখওয়াতিহা এতে এটা কয়টি ও কি কি। এক নম্বর কোশ্চেন ইন্না ও আখওয়াতুহা কয়টি ও কি কি। দ্বিতীয় নম্বর কোশ্চেন আছে এদের কাজ কি, অর্থাৎ ইন্না আখওয়াতিহা এর কাজ কি। আর ইন্না শব্দ দ্বারা একটি বাক্য গঠন করো অথবা কান্না শব্দ দ্বারা একটি বাক্য গঠন করো। দেখো, তোমাদের আমি আগের সালের কোশ্চেন থেকে তুলে নিয়েছি যে তোমাদের ম্যাক্সিমাম কোশ্চেন আমি যেটা করাবো ইনশাল্লাহ এর বাইরে তোমাদের আর কোনো কোশ্চেন হবে না, তোমরা সব কোশ্চেনই কমন পাবে। আর এই হরফে মুসাব্বা বিল ফেল অথবা ইন্না আখওয়াতুহা দুটো একই জিনিস, হয় এই নামটা দেবে নতুবা এটা বলবে ইন্না আখওয়া। তোমাদের কোশ্চেনে দেখছিলাম সাধারণত ইন্না আখওয়াতুহা এই দিয়ে কোশ্চেনটা আছে যে এটা কয়টি, কি কি, এদের কাজ কি, বা কোনো একটা দুটো শব্দ দিয়ে দিল, ধরো ইন্না কান্না অথবা লাইতা লাকিন্না, এই ধরনের কোনো শব্দ দিয়ে দিবে, দিয়ে বলবে এর দ্বারা একটা বাক্য গঠন করো। অথবা এই কোশ্চেনটা আরও একটু ঘুরিয়ে দিতে পারে। দেখো, তোমাদের আলোচনার মাধ্যমেই আমি বলতে থাকবো। ফার্স্ট কোশ্চেন যেটা, ইন্না আখওয়াতুহা কয়টি ও কি। ইন্না আখওয়াতুহা এটা হচ্ছে ছটি, ছটি কি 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 দেখো আমি লিখে রেখেছি ইন্না, আন্না, কান্না, লাকিন্না, লাইতা, লা আল্লাহ, এই হচ্ছে ছটা। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। দেখো এই ইন্না আখওয়াতিহা এটা হচ্ছে ছটা। কি কি বললাম? ইন্না, আন্না, কান্না, লাকিন্না, লাইতা, লা আল্লাহ, এই হচ্ছে ছটা। যদি এই ফার্স্ট কোশ্চেনটা দেখো, যদি এই কোশ্চেনটা দেয় যে ইন্না আখওয়াতুহা এটা কয়টি, তাহলে লিখবে ছয়টি, এক নম্বরের কোশ্চেন। আর যদি তার সাথে বলে যে কি কি, তাহলে লিখবে এইগুলো, ইন্না, আন্না, কান্না, লাকিন্না, লাইতা, লা আল্লাহ, এগুলো লিখবে। এবারে দেখো এই ইন্না মানে কি? ইন্না মানে হচ্ছে নিশ্চয়, নিশ্চয়। আন্না মানে হচ্ছে নিশ্চয়। দুটোর মানে একই, কিন্তু এদের ব্যবহারটা একটু আলাদা। কি? ইন্না হচ্ছে একেবারে বাক্যের প্রথমে বসে, আর আন্না শব্দটা বাক্যের মাঝখানে বসে, কিন্তু মানে কিন্তু দুটোরই একই, নিশ্চয়। এরপরে দেখো কান্না, কান্না মানে হচ্ছে কোনো কিছুর সাথে তুলনা করা, মানেটা দেয় যেন। যখন উদাহরণ দেবো, উদাহরণের সঙ্গে তোমাদের এটা আরো বেশি ক্লিয়ার হবে। লাকিন্না, লাকিন্না মানে হচ্ছে কিন্তু। আচ্ছা, লাইতা হাই, একটা আফসোস করা। লা আল্লাহ এটা হচ্ছে সম্ভবত, সম্ভবত। দেখো এবারে বলি একটা উদাহরণ দিই, উদাহরণ দিয়ে তোমাদের বোঝাই। এখানে আমি লিখে রেখেছি, দেখো জাইদুন Alim, এটা একটা জায়েদ কি? জায়েদ হচ্ছে একটা ব্যক্তির নাম। আমরা জানি এটা কি এসএম। এসএম কাকে বলে? কোনো নাম যদি বোঝায় সেটাকে বলা হয় এসএম, যেটাকে আমরা ইংরেজিতে বলি নাউন। অর্থাৎ কোনো ব্যক্তি, বস্তু, জায়গার নাম যেটাকে বোঝায় সেটাকে আমরা এসএম বলি। তাহলে জাইদুন এটা হচ্ছে একটা এসএম। আচ্ছা, জাইদুন আলিমুন, আলিমুন তাহলে কি হলো? জাইদুন আলিমুন, জায়েদ জ্ঞানী ব্যক্তি। এখন এই যে হরফে ইন্না আখওয়াতুহা, এর কাজটা কি? দেখো এই শব্দগুলো কি হয়, শব্দের সবসময় প্রথমে, সব সময়, যেমন ইন্না, এই ইন্না শব্দটা সবসময় শব্দের প্রথমে বসে। এর কাজ কি? এই যে শব্দটা বসলো, তাহলে এখন আমি কি পড়বো? ইন্না জাইদুন আলেমুন, না এটা হবে না। কি হবে? দেখো এই যে জাইদুন, এটা এসএম, এসএম এর উপরে কি আছে? দু পেশ আছে, পেশ আছে। এই পেশটা কি হবে? আর হবে না। পেশটা না হয়ে কি হবে? পেশের পরিবর্তে কি হয়ে যাবে? এটা জাবার হয়ে যাবে। তাহলে এখন আমি কি পড়বো? ইন্না জাইদান আলেমুন। তাহলে এই ইন্না আসার কারণে এটা হয়ে গেল জাইদান। আসলে ছিল কি জাইদুন, কিন্তু এই ইন্না যখন এসেছে শব্দের প্রথমে তখন হয়ে গেল কি ইন্না জাইদান আলিমুন। তাহলে ইন্না কি করলো, এর কাজ কি হলো না, এটা এসএম এর আগে বসে এসএম কে কি করলো? জাবার দিল, পেশ ছিল জাবার দিল। বুঝতে পেরেছো? আচ্ছা, আর একটা উদাহরণ দিচ্ছি আমি, দেখো খালেদুন কাইমুন, কাইমুন। দেখো খালেদুন কায়েম, এখানে খালেদ কি একজনের নাম খালেদ, তাহলে এটা হচ্ছে এসএম, এটা হলো এসএম বা নাউন, এটাকে নাউন বলতে পারি, আরবিতে আমরা এসএম বলি। নাউনটাই হচ্ছে এসএম বা বিশেষ্য, বা বিশেষ্য যেটাকে আমরা বলি বাংলায়। খালেদুন কায়েমুন। এখন দেখো যদি ইন্নাটা আমি দিয়ে দিই, এই ইন্না শব্দটা যদি এখানে দিয়ে দিই থাকে, শব্দের প্রথমে আসে, তাহলে কি হবে? এই যে পেশ আছে খালেদুন, এই খালেদুন আর হবে না, কি হয়ে যাবে? পেশটা কি হবে? জাবার হয়ে যাবে। দেখো আমি কিন্তু আর খালেদ পড়তে পারবো না, খালেদুন বলতে পারবো না, কি হবে? খালেদান। তাহলে ইন্না খালেদান কায়েমুন, নিশ্চয় খালেদ দাঁড়িয়ে আছে। মানেটা হলো কি? নিশ্চয় খালেদ দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। এটা কি? নিশ্চয় জায়েদ একজন জ্ঞানী ব্যক্তি, নিশ্চয় জায়েদ একজন আলেমুন মানে জ্ঞানী ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি। দেখো তাহলে এখানে এর কাজটা কি? অর্থাৎ এর প্রত্যেকটারই কিন্তু একই কাজ। এরা কি করে? এস এম এর আগে এসে, এস এম কে এস এম এর আগে এসে এস এম এর পেশকে জাবার দেয়, অর্থাৎ এস এম কে জাবার দেয়। তাহলে এটা আসলে ছিল জাইদুন আলেমুন, তাহলে ইন্না আসার কারণে কি হলো? ইন্না জাইদান পড়বো, জাইদুন আর পড়তে পারবো না। কেন পারবো না? না ইন্না এসেছে, ইন্না কি? ইন্না অখওয়াতুহা, এগুলো বা হারফে মুসাব্বা বিল ফেল, এগুলো কাজ, এগুলো এই শব্দগুলো আসার, অর্থাৎ ইন্না আসার কারণে কি হলো? ইন্না জাইদান Alim. ইন্না খালেদুন কায়েমুন ছিল, খালেদ দাঁড়িয়ে আছে, তাহলে ইন্না যখন বলবো, ইন্না যদি শব্দের প্রথমে এসে যায় তাহলে ইন্না খালেদান পেশ ছিল, এখানে জাবার করবো, ইন্না খালেদান কায়েমুন, নিশ্চয়ই খালেদ দাঁড়িয়ে আছে। দ্বিতীয় উদাহরণ দেখো, আন্না, আন্না মানেও নিশ্চয়ই, কিন্তু এই ইন্না আর আন্নার মধ্যে পার্থক্যটা একটু সামান্য। ইন্না আসে বাক্যের প্রথমে আর আন্না আসে বাক্যের মাঝখানে। এখানে আমি লিখে রেখেছি দেখো, এই যেখানে আছে আন্না খালেদুন তাই এবং, তাবিবুন, সরি, আন্না খালিদুন তাবিবুন। দেখো এখানে আন্না বাক্যের মাঝখানে নয়, প্রথমে এসেছে, তাহলে এটা কিন্তু প্রথমে আসা যাবে না, কি করতে হবে? মাঝখানে। তাহলে আমি এর আগে একটা কিছু লিখতে হবে। ধরো আমি লিখছি আরিফু, আরাফু আমি জানি, আন্না যে, খালেদ তাবিবুন আমি জানি যে খালেদ নিশ্চয়ই একজন ডাক্তার। তাহলে আরাফু আন্না খালিদুন তাবিবুন, আমি জানি নিশ্চয় খালেদ একজন ডাক্তার। তাহলে এখানে দেখো আন্না এসেছে, এখানে কিন্তু খালিদুন আর পড়তে পারবো না, এই পেজটা কি হয়ে যাবে? জাবার হয়ে যাবে। দেখো এর আগের শব্দ আছে, এর আগের শব্দকে কিছু করবে না, এ কি করবে? এ যে এসেছে, এ এস এম এর আগে বসে, খালেদ হচ্ছে এস এম, এটা হচ্ছে এস এম, এস এম এর আগে এসেছে, এসে কি করলো? একে চেঞ্জ করলো, একে কি চেঞ্জ করলো? এর পেশ ছিল, একে জাবার করলো। তাহলে আরাফু আন্না খালিদান তাবিবুন, এখানে আর পেশ পড়তে পারবো না, খালিদুন বলতে পারবো না, খালিদান জাবার হলো। কি কারণে হলো না আন্না আসার কারণে। আন্নাটা কি? ইন্না আখওয়াতুহা, অথবা এটাকে বলতে পারে হরফে মুসাব্বা বিল ফেল। দেখো এর থেকে দুটো কোশ্চেন হতে পারে, দু ধরনের কোশ্চেন হতে পারে। একটা যেমন তোমাদের বললো যে ইন্না শব্দ দ্বারা একটি বাক্য গঠন করো, যদি এই কোশ্চেনটা থাকে তাহলে তোমরা কি লিখবে না ইন্না, হ্যাঁ যদি এই কোশ্চেন থাকে তাহলে তোমরা এই যে দুটো উদাহরণের যে কোনো একটা উদাহরণ লিখে দিতে পারো, ইন্না জাইদান আলিমুন, ইন্না খালিদান কাইমুন। যদি একটা বাক্য গঠন করতে পারো তাহলে তোমরা এই ধরনের, তোমরা ভিডিওটাকে পজ করে অথবা ডাউনলোড করে তোমরা এটাকে দেখবে, বুঝবে। যদি এর মধ্যে তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে যে কোন জায়গাটা বা কোন জায়গাটায় তোমাদের কোন টপিকটাতে তোমাদের অসুবিধা হচ্ছে, বা আরও যদি তোমাদের কিছু ডিটেলসে জানতে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে জানাবে। দেখো তাহলে তোমাদের যে কোশ্চেন হবে কি বলেছিলাম যে ইন্না শব্দ দ্বারা একটি বাক্য গঠন করো, তাহলে এই প্রশ্নটা যদি আসে তাহলে তোমরা এটা দিয়ে দিতে পারবে, অথবা এটা যে কোনো একটা দিতে পারবে। অথবা যদি ইন্নার জায়গায় বলতে পারে যে আন্না, যদি একটু বলে দেয়, ধরো এইটা ইন্না না দিয়ে দিল আন্না, যে আন্না শব্দ দ্বারা একটা বাক্য গঠন করো, তখন কি হবে? এই উদাহরণটা তোমরা দিতে পারবে। হ্যাঁ, আরাফু আন্না খালিদান হবে। আচ্ছা, এই উদাহরণ দিতে পারবে। আবার এর থেকে আরও একটু অন্য টাইপের কোশ্চেন দেয়, কেমন দেখো, তোমাদের কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে তাহলে তোমাদের যে কোনো প্রশ্ন কিন্তু তোমরা ধরতে পারবে। তোমরা এটুকু শুধু মাথায় রাখবে যে ইন্না আখওয়াতুহা হচ্ছে 6টি, আর এই 6টা অবশ্যই মুখস্থ রাখবে, তোমরা মুখস্থ রাখবে। তাহলে কি হবে, তোমরা যখন এগুলো জানতে পারবে তাহলে বাক্যের মাঝখানে ধরো তোমাদের এরকম উদাহরণ দিয়ে দিল একটা, ধরো এরকম দিল যে ইন্না জাইদান আলিমুন, এখানে ইন্না শব্দটা কি, অবলিক দিয়ে দিল এসমে ফায়েল, এসমে মাফুল, এসমে তাবজিল নাকি হারফে মুসাব্বাবিল ফেল, অথবা যদি এটা না দেয় অথবা এটাও বলতে পারে নাকি ইন্না আখওয়াতিহা, কোনটা ঠিক হবে, মানে এটা কিসের আলামত, কার। তাহলে তোমরা নিশ্চয়ই যদি এটা জেনে থাকো তাহলে তোমরা বলতে পারবে যে এটা ইন্না আখওয়াতিহা অথবা হারফে মুসাব্বাবিল ফেলের উদাহরণ। আবার ধরো এটা বলে দিল যে আরাফু আন্না খালিদান তালিমু, এই আন্না শব্দ অথবা অন্য কোনো শব্দ দিতে পারে, তার মধ্যে আন্না শব্দটা তোমরা দেখতে পেলে, ইন্না শব্দটা দেখতে পেলে, তখন তোমাদেরকে বলবে যে আন্না অথবা ইন্না এই শব্দটা কিসের উদাহরণ, এসমে ফাইলের উদাহরণ, এসমে মাফুলের উদাহরণ, এসমে তাবজিলের উদাহরণ, অবলিক দিয়ে দিবে, নাকি হারফে মুসাব্বাবিলের ফেলের উদাহরণ। তাহলে তোমরা অবশ্যই তখন বলতে পারবে যে এটা হারফে মুসাব্বাবিল ফেলের উদাহরণ। এই টাইপের কোশ্চেনও হতে পারে। আচ্ছা, এরপরে দেখো লাকিন্না, লাকিন্না মানে কি বলেছি, কিন্তু। কিন্তু দেখো এখানে আমি লিখে রেখেছি এই লাকিন্না শব্দটাও কিন্তু বাক্যের মাঝখানে এসেছে। দেখো কামা জাইদুন লাকিন্না, এখন দেখো তোমাদেরকে একটা দিয়ে দিয়েছি, এখানে কিন্তু আমি জের যাবার পেজ দিয়ে দিই, তোমরা একটু বুদ্ধি করে বলো তো এখানে কি পড়বো, খালেদুন পড়বো নাকি খালেদান পড়বো। দেখো লাকিন্না এসেছে, খালেদুন মানে কি, খালেদটা কি, এটা হচ্ছে এসএম, যেটাকে আমরা বলি নাউন। খালেদ একজনের নাম, আর নাম কাকে বলে, নাম মানে এসএম, যেটাকে আমরা নাম বোঝাই সেটা কি এসএম, বা যেটাকে তোমরা ইংরেজিতে জানো নাউন বা বাংলায় বিশেষ্য, বিশেষ্য, বিশেষ্য। এখন তোমরা বলো একটু বুদ্ধি খাটিয়ে, ঠিক একই রকম কাজটা কিন্তু একই, শুধু পার্থক্য এটা, কামা জাইদুন লাকিন্না, এখন খালেদুন হবে নাকি খালেদান হবে, আমি ফাঁকা রেখেছি, তোমরা বলো। তাহলে যেহেতু লাকিন্না এটা হারফে মুসাব্বাবিল ফেলের উদাহরণ, বা এটা হচ্ছে ইন্না আখওয়াতুহার মধ্যে পড়ে, তা এই ছটা, তাহলে এখানে কি হবে, এই লাকিন্না আসার কারণে কি বলেছি, এসএমকে জাবার দেবে, তাহলে এখানে হবে কি খালিদান পড়বো নিশ্চয়ই, খালিদুন পড়বো না। তাহলে কামা জাইদুন লাকিন্না খালিদান জালিসুন। কামা মানে দাঁড়িয়ে আছে, জাইদুন জায়েদ, জায়েদ দাঁড়িয়ে আছে, কিন্তু খালিদান খালেদ জালিসুন বসে আছে। অর্থাৎ মানেটা হচ্ছে কি, জায়েদ দাঁড়িয়ে আছে কিন্তু খালেদ বসে আছে। বুঝতে পেরেছো? আজকে ক্লাসটা এই পর্যন্তই। তাহলে এটুকু তোমরা জানবে। আচ্ছা, এটা বলে দিই, এটা বলা হয়নি যে এদের কাজ কি। তাহলে এদের কাজ কি? এদের কাজ হলো, তোমরা এটা আমি যেটা মুখে বলছি ওটা তোমরা লিখে নিতে পারো, যে এই যে ইন্না আখওয়াতুহা, এটা আমি মুছে দিচ্ছি, এটাও কোশ্চেন এসেছে দেখো, যে এদের কাজ কি। তাহলে এটা লিখবে যে ইন্না আখওয়াতুহা, সরি, এদের কাজ হলো এগুলি এসএম এর আগে বসে এসএমকে জাবার জাবার ও খাবারকে পেশ দেয়, পেশ দেয়। ঠিক আছে? এর কাজ কি না ইন্না আখওয়াতুহা, এদের কাজ কি না এদের কাজ হলো এগুলো এসএম এর আগে বসে এসএম কে জাবার ও খাবারকে পেশ দেয়। দেখো এটা হচ্ছে এসএম, এটাকে বলা হয় খাবার। খাবার এই যে ইন্না খালেদান কায়েমুন, খালেদানটা হচ্ছে এসএম, তাহলে ইন্নাটা কার আগে বসেছে? খালেদের আগে বসেছে, এসএম এর আগে বসেছে। তাহলে এই যে বললাম এগুলি কি করে এসএম এর আগে বসে, কোথায় বসেছে? এসএম এর আগে বসেছে। এসএম এর আগে বসে কি করে এসএম কে জাবার দেয়, লিখেছি দেখো এসএম কে জাবার দেয়, আর এটাকে বলা হয় খাবার। খাবার কি কি দেয়? পেশি ছিল, এটাকে পেশি দেয়। তাহলে এটাই হচ্ছে এর কাজ। তোমাদের এই কোশ্চেনগুলো কিন্তু খুব কমন কোশ্চেন, তোমরা এগুলোই পাবে, এটা যদি একটু বুঝে থাকো। আচ্ছা, তোমাদেরকে দেখো তাহলে এই যে ইন্না আখওয়াতুহা এটা কয়টি, এই কোশ্চেনটা দেখো, এই কোশ্চেনগুলো একটু দেখে নাও, আবারও রিপিট করছি। ইন্না আখওয়াতুহা এটা কয়টি? এটা হচ্ছে 6টি। এগুলো কি কি? ইন্না, আন্না, কান্না, লাকিন্না, লাইতা, লা আল্লাহ, এগুলো হলো, এটা হচ্ছে 6টা। এদের কাজ কি না এগুলো কি করে এসএম এর আগে বসে এসএম কে জাবার দেয় আর খাবারকে পেশ দেয়, এটা হচ্ছে এর কাজ। এরপরে হচ্ছে ইন্না, কান্না। আচ্ছা, কান্নাটা লেখা হয়নি, তোমাদেরকে এর একটু উদাহরণ দিয়ে দিই। দেখো 4 নম্বরটা, জাইদুন আসাদুন। দেখো জাইদুন আসাদুন, জায়েদ হচ্ছে এসএম আর আসাদুন এটাকে বলা হয় খাবার। কি না জায়েদ সিংহ, জায়েদ সিংহ তো হতে পারে না, তাহলে এটা কি এই যে কাআন্না বলেছে কি তুলনা করে, এর মানেটা বোঝায় তুলনা করা। তাহলে এখানে যদি কাআন্না শব্দটা দিয়ে দিই, কাআন্না অর্থাৎ এটাকে যদি বলি কাআন্না, এই যে কাআন্না শব্দটা যদি এর আগে বসে তাহলে আমরা কি বলেছি এর আগে যে যেহেতু এই শব্দটা এসেছে কাআন্না হারফে মুসাব্বাবিল ফের অথবা ইন্না আখওয়াতুহা, তাহলে কি হবে জাইদুন পড়বো না কি পড়বো জাইদান। তাহলে কাআন্না জাইদান আসাদুন, এর মানেটা কি কি হলো না জায়েদ সিংহের মতো, সিংহের মতো, সিংহের মতো বলতে আসাদুন মানে সিংহ, জাইদুন হচ্ছে নাম, আর কাআন্না মানে এখানে যেন অথবা মতো, মতো অর্থাৎ জায়েদ সিংহের মতো, অর্থাৎ জায়েদ সিংহের মতো কি সিংহের মতো মানে সিংহের মতো সাহসী। তাহলে এই যে কান্না শব্দ দ্বারা যদি একটি বাক্য গঠন করে লিখে দেয় তাহলে তোমরা এটা লিখে দিবে কান্না জাইদান আসাদুন, জায়েদ যেন সিংহের মতো। বুঝতে পেরেছ? আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি এই রিলেটিভ আরও ভিডিও যায় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি subscribe করে পাশে থাকবে, আর যাতে তোমাদের পরবর্তী ভিডিও ছাড়লে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।